ট্রাম্পের এই সিদ্ধান্তটি এসেছে যখন প্রতিবেশী দুটি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে কঠোর অবস্থা গ্রহণের বিষয়ে সমঝোতা এসেছে। শুল্ক আরোপের ঘোষণার পর বিশ্বব্যাপী স্টক মার্কেটে মন্দাভাব দেখা দেয় এবং বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের শঙ্কা তৈরি হয়। তবে দুই দেশের সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্পের শুল্ক আরোপ স্থগিতের সিদ্ধান্ত নেয়। শুল্ক আরোপের কার্যকর হওয়ার কয়েক ঘন্টা আগে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকান প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউমের সঙ্গে ফোন আলাপ করেন ট্রাম্প। এর আলাপের পর শুল্ক আরোপ স্থগিত করার বিষয়ে তিন দেশের সমঝোতা হয়। মেক্সিকোর প্রেসিডেন্ট শেনবাউম ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আলোচনা শেষে মেক্সিকোর শুল্ক আরোপ স্থগিত করার ঘোষণা দেন এবং যুক্তরাষ্ট্রের মেক্সিকোর সীমান্ত দশ হাজার সেনা পাঠানোর প্রতিশ্রুতি দেন। এদিকে কানাডার উত্তর সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় দশ হাজার সেনা মোতায়েন করার কথা জানিয়েছেন ট্রাম্প প্রশাসন। এদিকে ট্রুডো বলেন, মাদক পাচারকারীদের সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং ফোন এবং ফেন্টানিলের পাচার রোধ পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া চীনের আমদানি শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছেন ট্রাম্প। চীনা ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক বিষয়ক আলোচনা চব্বিশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এবং চীনের মধ্যে চলমান বাণিজ্য বিশ্ব বাণিজ্য ও অর্থনীতি বড় ধরনের একটি প্রভাব ফেলতে পারে। শুল্ক আরোপ নিয়ে চূড়ান্ত চুক্তি আসতে পারে, আরও আলোচনাও হতে পারে। আইবিএস।